আজ বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদে নতুন একটি পায়েস। এই পায়েসটা খেতে এতটাই সুন্দর লাগে যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। শুধু একটাই কথা বলবো, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, তবেই বুঝবেন এই পায়েসটা খেতে কতটা মজার হয়। আর এটা বানানোও খুব সহজ, একবার কেউ খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। নমস্কার, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যেমনটা আপনারা সবাই জানেন, জবা অসুস্থ থাকার কারণে এই কয়েকটা মাস আমি ভিডিও করব। তাই আজ এই ছোট্ট একটি রেসিপি দিয়ে শুরু করলাম। আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকে রেসিপিটি শুরু করি। তো প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি বসিয়ে দিলাম একটা কড়াই। তো এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি জল। আমি বাটি মেপে জলটা দিয়েছি। এরপরে এই জলের মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা আপনারা কম বেশিও করতে পারেন। তারপরে আমি সামান্য একটু দিয়ে দিলাম লবণ। এই লবণটা আমার মিষ্টিতে একটু ভালো লাগে তাই আমি দিয়েছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এরপরে চিনি আর জলটা আমি খুব ভালো করে ফুটিয়ে চিনিটাকে একদম মিশিয়ে নিব জলের সাথে। তো যতক্ষণ না মিশিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, চিনিটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি ওই একই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি সুজি। তো সুজিটা আপনারা ছোটো দানা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হয়। তো এবার সুজিটা দিয়ে আমি চিনির শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এটা খুব ভালো করে মেশাতে হবে আর হালকা আঁচে করতে হবে, কারণ বেশি আঁচ দিয়ে দিলে সুজিটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তেতো হয়ে যাবে, তাহলে পায়েসটা খেতে একদম ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। যে কারণে হালকা আঁচে এটাকে করতে হবে। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে একটা দো তৈরি করব আমি। তো দোটা একটু শক্তই হবে, তো শক্তভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। এই যে দোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এই দোটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। প্লেটে তুলে এটাকে চাড়িয়ে নিচ্ছি যাতে হালকা একটু ঠান্ডা হয়ে যায়, কারণ এটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে একটু ঠেসে নেব, ঠেসে একদম মোলায়েম করব। তবে গরম অবস্থায় করা যাবে না, গরম অবস্থায় হাত দিলে হাতটা পুড়ে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে নিচ্ছি। দোটা ঠান্ডা হতেই অল্প একটু সাদা তেল হাতে মেখে নিলাম। সাদা তেলটা মাখলে হাতে কিন্তু সুজিটা লেগে যাবে না। এবার হাত দিয়ে খুব ভালো করে সুজিটাকে মেখে নিব, যাতে সুজিটা একদম সফট হয়ে যায় আর মোলায়েম হয়ে যায়। এই দেখুন, মাখার পরে সুজিটা কত সুন্দর সফট হয়েছে আর মোলায়েম হয়েছে। এবার হাতটা ধুয়ে আবার একটু সাদা তেল হাতে দু হাতে মেখে অল্প অল্প সুজি নিয়ে ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। তো বলগুলো কিন্তু ভালো করে বানাতে হবে যাতে একটুও ফাটা দাগ না থাকে। যদি ফাটা দাগ থেকে যায় তাহলে পায়েসে দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যাবে, আর ফেটে গেলে দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু ভালো করে এগুলোকে বানিয়ে নিতে হবে। তো এইভাবে সমস্ত সুজি কিন্তু একইভাবে বল আমি বানিয়ে নিব।
এই দেখুন, বলগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখুন, একটুও কিন্তু ফাটা দাগ নেই, খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এই থালাটাকে রেখে দিয়ে আমি গ্যাসের মধ্যে আবারও একটা কড়াই চাপিয়ে নিলাম। এবার এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। তো দুধটা কিন্তু আমি আগে থেকে একটু গরম করে রেখেছিলাম। তো আপনারা চাইলে গরুর দুধের বদলে অন্য কোনো দুধও দিতে পারেন। এবার দুধটাকে ফুটিয়ে আমি একটু ঘন করে নিব। দুধটা একটু ঘন হয়ে গেলে পায়েসটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। এই দেখুন, দুধটা ফুটে গিয়ে কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, তো ঘনও হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন, তবে এখন ঠান্ডাকাল, খেজুরের গুড় কিন্তু যে কোনো জায়গায় খুব সহজেই পেয়ে যাবেন। আর এর স্বাদটাও দারুণ আসে, ফ্লেভারটাও দারুণ আসে, তাই আমি এখানে খেজুরের গুড় দিচ্ছি। তো হাফ বাটি খেজুরের গুড় এখানে আমি দিয়ে দিলাম। সাথে দিলাম কিছুটা পরিমাণ কাজু, কিছুটা পরিমাণ কিশমিশ, কিছুটা পরিমাণ আলমন্ড ও 3-4টে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো আমার বাড়িতে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো ছিল, তাই আমি এখানে দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যেটাই থাকবে আপনারা ওটা দিয়েও বানাতে পারেন এই পায়েসটা। এবার সব কিছু মিশিয়ে আবার একটু ফুটিয়ে নিব। দুধটা ফুটে উঠতেই পায়েসের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এটা শুধুমাত্র খেজুরের গুড়ের জন্যই হয়েছে, চিনি দিলে কিন্তু এই কালারটা আসতো না। এবার আগে থেকে বানিয়ে রাখা সুজির বলগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। সব বলগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে পায়েসটাকে আবার একটু ফুটিয়ে ঘন করে নিব। বন্ধুরা, এই পায়েসটা যতটা ঘন হবে খেতে কিন্তু ততটাই সুন্দর হয় খেতে, আর ততটাই সুস্বাদু হয়। সত্যি কথা বলতে বন্ধুরা, পায়েসটা যখন বানাচ্ছিলাম, বানাতে বানাতে এতটাই সুস্বাদু একটা গন্ধ আসছিল না, মানে এখন ভয়েস ওভার করতে করতে কিন্তু আমার মুখ থেকে জল বেরিয়ে আসছে। তো যাই হোক, এবার পায়েসটাকে আবারও কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আরও 3 থেকে 4 মিনিট পায়েসটাকে ফোটানোর পরে দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে দেখতে, জাস্ট অসাধারণ হয়েছিল দেখতে। আর বলগুলো দেখুন, একটাও কিন্তু বল ফাটেনি, যেরকম দিয়েছিলাম সেই রকমই আছে, একটাও কিন্তু ফাটেনি। তো এবার গ্যাসটাকে অফ করে দিয়ে পায়েসটাকে একটু ঠান্ডা করে নিব। বন্ধুরা, পায়েসটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই পায়েসটাকে একটা কাঁচের জ্যামের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। পায়েসটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। আর ঠান্ডা হওয়ার পরে কালারটা দেখুন আরও দারুণ চলে এসছে, মানে দেখলেই জিভে জল চলে আসবে। তো আমি কিছুটা চামচে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখুন, এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখুন, দেখলেই লোভ লেগে যাবে। তো এবার অল্প একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
সত্যি বন্ধুরা, পায়েসটা জাস্ট অসাধারণ হয়েছে, মানে ফাটাফাটি, তুলনাই হবে না। একবার কেউ খেলে সে বারবার খাবে। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর বন্ধুরা, প্রথমবার কিন্তু ভয়েস ওভার করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।